জীবনে সফলতা পেতে কিছু জিনিসের অভ্যাস অবশ্যই প্রয়োজন। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। বহু বছর আগেকার ঘটনা। এক শহরে এক ধনী ব্যবসায়ী বাস করতেন। সেই ধনী ব্যবসায়ীর জীবনে কোনো কিছুর কোনো কমতি ছিল না। সব দিক থেকে তিনি অত্যন্ত বেশি প্রভাবশালী ছিলেন এবং আর্থিক দিক থেকে তো প্রচণ্ড পরিমাণে সচ্ছল ছিলেন তিনি। তিনি যা চাইতেন সেটাই নিজের হাতের সামনে পেয়ে যেতেন। সারা জীবন অত্যন্ত পরিশ্রমের মাধ্যমে তিনি নিজের এই জায়গাটা বানিয়েছেন। সেই ধনী ব্যবসায়ীর একটি ছেলে ছিল। তিনি সর্বদা ছেলেটিকে নিয়ে চিন্তিত থাকতেন যে ওনার মৃত্যুর পর সেই ছেলের কি হবে। ছেলেটা যেহেতু ছিল একটু চঞ্চল প্রকৃতির। ধনী ব্যবসায়ীর বাবা মারা যাওয়ার আগে ওনাকে জীবনের মূল্যবান চারটে কথা বলে রেখে গিয়েছিলেন। সেই কথা মেনে চলে কিন্তু আজকে ধনী ব্যবসায়ী নিজের জীবনযাত্রায় উন্নতি লাভ করতে পেরেছিলেন। যখন তিনি মনে করেন যে ওনার সময় এখন ফুরিয়ে এসেছে, তখন তিনি নিজের ছেলেকে একদিন নিজের কাছে ডেকে বললেন, বাবা, আমার হয়তো চলে যাওয়ার সময় হয়ে এসেছে, সেটা আমি বুঝতে পারছি। সেই কারণেই আমি তোমাকে জীবনের চারটি মূল্যবান কথা বলে যেতে চাই, যেটা আমি আমার বাবার কাছ থেকে অর্জন করেছিলাম এবং সেই মতো চলে আমি জীবনে সফলতা অর্জন করেছি। আশা করি আমার বলা এই চারটি মূল্যবান কথা মেনে চললে তুমিও জীবনে সফলতা অর্জন করবে। তখন সেই ধনী ব্যবসায়ীর ছেলে ব্যবসায়ীকে বলে, কি কথা বাবা? তখন ধনী ব্যবসায়ী বিছানায় শয্যাশায়ী অবস্থাতে ছেলের হাত দুটি ধরে বলেন, প্রথম কথা হলো নিজের বাড়ির চারপাশে চামড়ার বাঁধ রেখে দেবে। দ্বিতীয় কথাটি হলো কাজের মধ্যে ছায়াতে যাবে এবং ছায়াতেই ফিরে আসবে। তৃতীয় মূল্যবান কথাটি হলো খাওয়ার সবসময় মিষ্টি করে খাবে। এবং চতুর্থ আর শেষ গুরুত্বপূর্ণ কথাটি হলো নিজের স্ত্রীকে সবসময় বেঁধে রাখবে। এইটা বলার পরেই সেই ব্যবসায়ী নিশ্চিন্তে মৃত্যুবরণ করেন। নিজের বাবার মৃত্যুর পর সেই ছেলেটি তার বাবার বলে যাওয়া চারটি মূল্যবান কথা অক্ষরে অক্ষরে পালন করার জন্য মনস্থির করে এবং সেই অনুযায়ী সে কাজ করতে শুরু করে। এই প্রসঙ্গে বলে রাখা ভালো, সেই ধনী ব্যবসায়ীর একটি বড় মুদি দোকান ছিল, যে দোকানটা ওনার ছেলেই দেখাশোনা করত। কাজেই বাবার বলে দেওয়া প্রথম কথা অনুযায়ী, অর্থাৎ কাজের মধ্যে ছায়াতে যেতে হবে এবং ছায়াতে ফিরবে, এই কথা অনুযায়ী ছেলেটি নিজের বাড়ি থেকে দোকানে যাওয়ার দূরত্ব পর্যন্ত একটি বড় ছাউনি তৈরি করে দেয়। আশেপাশের লোকজনেরা এর কারণ জিজ্ঞাসা করায় ছেলেটি সবাইকে বলে, আমার বাবা মৃত্যুর আগে আমাকে এটা করতে বলে গিয়েছেন, এরপরে বাবার বলা দ্বিতীয় গুরুত্বপূর্ণ কথা অনুযায়ী, অর্থাৎ নিজের বাড়ির চারপাশে চামড়ার বাঁধ পেতে দেবে, এই কথা অনুযায়ী ছেলেটি নিজের বাড়ির চারপাশে চামড়া দিয়ে পাঁচিল তুলে দেয়। এতে কিন্তু তাদের বাড়ির আশেপাশে সবাই প্রচণ্ড পরিমাণে ক্ষিপ্ত হয়ে ওঠে তার ওপর, কারণ সেখান থেকে সর্বক্ষণ পচা দুর্গন্ধ বের হতো। কিন্তু সরাসরি তাকে কেউ কিছু বলতে পারতো না বা প্রতিবাদ করতে পারতো না, কারণ তারা ছিল অত্যন্ত বেশি ধনী, তাদের আর্থিক অবস্থা ছিল অত্যন্ত সচ্ছল। সেই কারণেই সবাইকেই মুখ বন্ধ করে থাকতে হতো। তৃতীয় যে কথাটি সেই ধনী ব্যবসায়ী নিজের ছেলেকে বলে গিয়েছিলেন সেটি হলো খাওয়ার সময় মিষ্টি করে খেতে। এই কথা অনুযায়ী সেই ছেলেটি নিজের স্ত্রীকে প্রত্যেক দিন খাবারে একটি করে মিষ্টি বানাতে বলে দিয়েছিল এবং সেই অনুযায়ী সে প্রত্যেক দিন খাবার পাতে একটি করে মিষ্টি খেত। বাবার বলে দেওয়া চতুর্থ গুরুত্বপূর্ণ কথা অনুযায়ী, অর্থাৎ স্ত্রীকে সবসময় বেঁধে রাখবে, এই অনুযায়ী ছেলেটি স্ত্রীকে সবসময় একটি দড়ি দিয়ে বেঁধে রাখত। যখনই সে বাড়ি থেকে বের হতো দড়িটা শক্ত করে বেঁধে দিত। এইভাবেই সময় অতিবাহিত হতে লাগলো এবং ছেলেটির জীবন যথারীতি নষ্ট হতে লাগলো, কারণ ছেলেটি তার বাবার বলা প্রকৃত কথার অর্থ বুঝে উঠতে পারেনি। প্রতিদিন মিষ্টি খাওয়ার ফলে তার শারীরিক অবস্থাও অনুন্নত হতে শুরু করলো। বাড়ির চারপাশে চামড়ার দেওয়াল তুলে ফেলার কারণে প্রতিবেশীদের সাথেও তার সম্পর্ক ধীরে ধীরে খারাপ হতে লাগলো। এছাড়াও স্ত্রীকে প্রতিদিন বেঁধে রাখার কারণে স্ত্রীর সাথেও তার সম্পর্ক খারাপ হতে লাগলো এবং এই রকম করতে করতে একদিন তার স্ত্রী তাকে ছেড়ে চলে গেল। সে অনেকভাবে নিজের স্ত্রীকে বোঝানোর চেষ্টা করেছিল যে সে তার বাবার বলে যাওয়া কথাগুলো পালন করছে, আর কিছুই নয়, কিন্তু তার স্ত্রী কিছুতেই কোনো কিছু বোঝেনি এবং শেষে রাগ করে তাকে ছেড়ে চলে যায়। অপরদিকে তার শারীরিক অবস্থাও খারাপ হয়ে যায় এবং এইভাবে তার ব্যবসাটাও পুরো শেষ হয়ে যায়। এছাড়াও প্রতিবেশীদের সাথেও তার আর কোনো সম্পর্ক থাকে না, সম্পূর্ণভাবে একা হয়ে যায় সেই ছেলেটি। এইভাবে একা হয়ে গিয়ে এবং জীবনটা নষ্ট হয়ে গিয়ে সর্বক্ষণ সে তার বাবার ফটোর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদত আর বাবাকে বলতো, বাবা তুমি কেন করলে আমার সাথে এটা? তুমি তো নাকি আমার জীবনটাকে উজ্জ্বল করে দিতে চেয়েছিলে, কিন্তু এটা কি হলো আমার জীবনে? এরকম ভাবতে ভাবতেই একদিন ছেলেটি খোঁজ পেল যে তাদের বাড়ি থেকে কিছুটা দূরেই একজন সাধু বাবা এসেছেন অন্যত্র থেকে, এবং সেই সাধু বাবা নাকি সকলের সব সমস্যার সমাধান করে দিতে পারেন এবং সবার সব প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারেন অতি সহজ পদ্ধতিতে।
সেই সাধু বাবার কাছে গিয়ে ছেলেটি তার পায়ের কাছে লুটিয়ে পড়ে কাঁদতে লাগলো এবং সাধু বাবাকে নিজের সমস্ত সমস্যার কথা জানালো, অর্থাৎ তার বাবা তাকে মৃত্যুর পূর্বে কি কি বলে গিয়েছেন এবং সেই অনুযায়ী কাজ করে সে কি কি ফল পেয়েছে সমস্তটা বিস্তারিতভাবে সাধু বাবাকে সে জানায়। এছাড়া ছেলেটি সাধু বাবাকে এটাও বলে, দেখুন বাবা, আমি আমার বাবার একজন বাধ্য ছেলে হয়ে বাবার বলা সব কথাগুলো খুব ভালোভাবে পালন করার চেষ্টা করলাম, কিন্তু আমার বাবা আমার জীবনটা সম্পূর্ণভাবে নষ্ট করে দিল। ছেলেটি বিস্তারিতভাবে সাধু বাবাকে এটাও জানায় যে তার বাবা চারটি কি মূল্যবান কথা বলে গিয়েছিল এবং সেই অনুযায়ী সে কি কি কাজ করেছে। সব কথা শুনে সাধু বাবা জোরে জোরে হাসতে লাগলেন। সাধু বাবাকে এইভাবে জোরে জোরে হাসতে দেখে ছেলেটি অবাক হয়ে গিয়ে সাধু বাবাকে হাসার কারণ জিজ্ঞাসা করায় সাধু বাবা বলেন, আমি হাসছি এর কারণ আমার চোখে দেখা সবচেয়ে বড় বোকা হলে তুমি। এই কথা শুনে ছেলেটি অবাক হয়ে গিয়ে সাধু বাবার দিকে হা করে তাকিয়ে থাকে। তখন সাধু বাবা ছেলেটিকে বলেন, তোমার বাবা আসলেই তোমার পরীক্ষা নিতে চেয়েছিলেন এবং কথাগুলোকে একটু অন্যভাবে বলে এইটা দেখতে চেয়েছিলেন যে তুমি এই কথাগুলোর আসল অর্থ খুঁজে বার করে জীবনে সফল হতে পারো কিনা। তুমি যদি তোমার জীবনে এই কথাগুলো যথাযথভাবে পালন করে চলতে পারতে, তাহলে আজকে তুমিও তোমার বাবার মতো একজন সফল আর ধনী ব্যক্তি হতে। কিন্তু তুমি তোমার বাবার বলা মূল্যবান চারটি কথার কোনো অর্থই বুঝতে পারোনি, যে কারণে তুমি তোমার মতো করে এগুলোকে প্রয়োগ করতে চেয়েছো। এর ফলেই আজকে তোমার এই করুণ পরিণতি হয়েছে। এর জন্য কখনোই তোমার বাবা দায়ী নন। ছেলেটি তখন হাত জোড় করে সাধু বাবাকে বলে, এই কথাগুলোর আসল অর্থ দয়া করে আপনি আমাকে বুঝিয়ে দিন বাবা, আমি এগুলো যথাযথভাবে আমার জীবনে প্রয়োগ করতে চাই। সাধু বাবা তখন বললেন, তোমার বাবার বলা প্রথম কথা, অর্থাৎ নিজের বাড়ির চারপাশে চামড়ার বাঁধ রেখে দেবে, এই কথার মাধ্যমে তিনি তোমাকে বোঝাতে চেয়েছিলেন যে তুমি তোমার বাড়িতে চামড়ার বাঁধ অর্থাৎ কুকুর বা বিড়াল পুষে রাখবে, যারা তোমার অবর্তমানে তোমার বাড়িকে রক্ষা করবে, যার ফলে তোমার বাড়িতে থাকা ধন সম্পত্তি নিরাপদে থাকবে। তুমি যখন কাজে থাকবে সেই সময়তেও যেন তুমি নিশ্চিন্তে তোমার কাজটাকে করতে পারো। এই ব্যবস্থার কথাই তোমার বাবা তোমাকে বলে গিয়েছেন, কিন্তু তুমি তো এই কথার একদম অন্যরকম অর্থ করে সেটাকে প্রয়োগ করার চেষ্টা করেছো বলে তোমার আরও ক্ষতি হয়েছে। তোমার বাবার বলা দ্বিতীয় কথাটি হলো কাজের মধ্যে ছায়াতে যাবে এবং ছায়াতে ফিরে আসবে। অর্থাৎ এর মধ্যে দিয়ে তোমার বাবা তোমাকে বোঝাতে চেয়েছেন যে তোমাকে সূর্য ওঠার আগে দোকানে পৌঁছে যেতে হবে এবং সূর্য ডোবার পরে দোকান থেকে বাড়ি ফিরতে হবে, যাতে তুমি দোকানে বেশি সময় দিতে পারো।
যাতে তোমার কাজে এবং ব্যবসায় উন্নতি হয়। এটাই তোমার বাবা তোমাকে বোঝাতে চেয়েছেন। এই কথাগুলো শুনে ছেলেটি কাঁদতে লাগলো। এরপর সাধু বাবা আবারও বললেন, তোমার বাবার বলা তৃতীয় কথাটি হলো খাবার সবসময় মিষ্টি করে খাবে। অর্থাৎ তিনি এই কথার মাধ্যমে তোমাকে বোঝাতে চেয়েছিলেন যে যখন তোমার অনেক বেশি খিদে পাবে তখন শুধুমাত্র তুমি খাবার খাবে, তার আগেও খাবে না বা তার পরেও খাবে না। কারণ যখন তোমার খুব বেশি খিদে পাবে এবং তুমি খাবারটা খাবে, তখনই কিন্তু তুমি তোমার সেই খাবারের গুরুত্ব বুঝতে পারবে। তা না হলে তুমি সেই খাবারের গুরুত্ব কখনোই বুঝতে পারবে না। আর যখন তুমি সেই খাবারটার গুরুত্ব বুঝে খাবে, তখনই কিন্তু সেই খাবারটা তোমার কাছে মিষ্টি বলে মনে হবে, সেটার স্বাদ তোমার কাছে অতুলনীয় লাগবে। এই কথার ভুল অর্থ বের করে তুমি প্রতিদিন মিষ্টি খাওয়া শুরু করলে, যার ফলে তোমার শরীরে নানান রকম রোগের বাসা বাঁধল। এর মাধ্যমে তোমার বাবা তোমাকে এই শিক্ষাটাই দিতে চেয়েছিলেন যে খাবারের গুরুত্ব বুঝে তারপরে খাবার খেও। তোমার বাবার বলা মূল্যবান চতুর্থ কথাটি হলো, তোমার স্ত্রীকে সবসময় বেঁধে রাখবে। অর্থাৎ এই কথার মাধ্যমে তিনি তোমাকে বোঝাতে চেয়েছিলেন যে নিজের স্ত্রীর সাথে তোমার সম্পর্কটা সবসময় বেঁধে রেখো। তোমাদের মধ্যে যখন কোনো ব্যাপার নিয়ে মতবিরোধ সৃষ্টি হবে, তখন কখনোই যেন তুমি তোমার স্ত্রীকে ছেড়ে না দাও। স্ত্রীকে বেঁধে রাখার অর্থ হলো এটাই যে সম্পর্কটাকে একটা ভালোবাসার বাঁধনে বেঁধে রাখা। এই কথাটার ভুল অর্থ বার করে তুমি তোমার স্ত্রীকে দড়ি দিয়ে বেঁধে রেখেছিলে। স্বাভাবিকভাবে সে তো রেগে যাবেই, সেই কারণেই সে তোমার থেকে দূরে চলে গেছে। এই কথা শেষ হওয়ার পর সেই ছেলেটি জোরে জোরে কাঁদতে লাগলো এবং বলতে লাগলো, আমি সত্যি অনেক মূর্খ বাবা, আমি আমার বাবার দেওয়া এত মূল্যবান উপদেশগুলোকে সঠিকভাবে চিনতে পারিনি। এবার থেকে আমি যথাযথভাবে এই চারটি মূল্যবান কথা মেনে চলার চেষ্টা করব। এবং এইভাবে কিছুদিনের মধ্যেই সেই ছেলেটি আবারও তার বাবার মতো জায়গাতেই উন্নতি লাভ করতে শুরু করে। তার স্ত্রীও তার কাছে ফিরে আসে এবং তার শরীর ধীরে ধীরে উন্নত হতে থাকে। বন্ধুরা, জীবনের সঠিক মূল্যায়ন করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, জীবনের সঠিক পথে চলার জন্য কিছু কিছু কথা মেনে চলাটা খুবই জরুরি। দ্বিতীয়ত, জীবনে সফল হওয়ার জন্য এবং সঠিক পদক্ষেপ গ্রহণ করার জন্য নিজের মধ্যে পর্যাপ্ত বুদ্ধি থাকাটা ভীষণ জরুরি। তৃতীয়ত, জীবনে সফল হতে না পারলে এবং বারবার ব্যর্থ হয়ে গেলেও কখনো হাল ছেড়ে দিতে নেই, চেষ্টা সবসময় চালিয়ে যেতে হয়।
প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলের সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।